একঘেয়েমি breakfast করতে করতে যদি বিরক্ত হয়ে যান, তাহলে বাড়ির তৈরি রুটি করার যে আমরা আটা ব্যবহার করি সেই দিয়ে কিন্তু এরম একটা চটপটা nasta recipe চটপট বানিয়ে নিতে পারেন। খেতে যেমনি হয় সুন্দর তেমনি টেস্টি। বাচ্চারাও দেখবেন টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরছে। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানালাম। তার জন্য প্রথমেই দেখুন একটা বড় সাইজের বোল নিয়েছি আর তাতেই দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ সুজি। প্রথমেই সুজিটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। 5 মিনিট মতোই সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে জল দিলাম, যেই বাটির পরিমাণে সুজি নিয়েছি সেই বাটির পরিমাণেই এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ ভালো করে সুজিটা একটু মিশিয়ে নিয়ে রেখে দেব 5 মিনিট। এদিকে দেখুন একটা মশলা রেডি করব, তার জন্য আরেকটা বোল নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি চপড করা পেঁয়াজ। আপনাদের কাছে চপার না থাকলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। যতটা ছোট ছোট করে কাটবেন এর টেস্টটা হবে ততটাই ভালো। এই পেঁয়াজের সাথেই দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দেওয়ার কারণে কিন্তু টেস্ট অপূর্ব হবে। আর দিলাম চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কার ব্যবহারও এখানে করতে পারেন। আর দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চা চামচ পরিমাণ। আর দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য কিন্তু এই চটপাটা টেস্টটা ভীষণই ভালো লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলা আর চাট মশলাটা দেওয়ার। দিয়েই কিন্তু বেশ ভালো করে এবার এটা মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু এখানে কোনো পরিমাণ লবণ ব্যবহার করবেন না, তাহলে পেঁয়াজটা কিন্তু একেবারেই সফট হয়ে যাবে আর জল জলে ব্যাপারটা এসে যাবে। তাই বলবো পেঁয়াজটা কিন্তু যখনই মিক্স করবেন কোনোভাবেই লবণ দেবেন না। লবণটা আমি পরে ব্যবহার করব। দেখুন এটা ভালো করে মাখা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। আবারও দেখুন সুজির বোলটা নিয়েছি, সুজিটা কিন্তু বেশ ভালো করেই দেখুন ভিজে গেছে, অনেকটা জল শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি আটা। যেই পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণেই আটা নিয়েছি। টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে খুব ভালো করেই এবার মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করিনি, জলের পরিমাপ লাগলে পরে ব্যবহার করব। দেখুন বেশ গাঢ় হয়েছে, তার জন্যই আমি একটুখানি এবার জল ব্যবহার করছি। আরও হাফ বাটি পরিমাণ জলের ব্যবহার করলাম। করেই দেখুন বেশ ভালো করে আবারও কিছু সময় মিশিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দরভাবেই কিন্তু মেশানো হয়ে গেছে। এবারেই আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটি হবে খুবই সফট। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন মেশানো একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। গরম হয়ে গেলে অ্যাড করছি এখানে সাদা তেল। সাদা তেলটা খুবই কম পরিমাণ ব্রাশ করতে হবে। এই টিফিন রেসিপিতে কিন্তু খুব বেশি তেল লাগে না। দেখুন দিয়েই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দু হাতা মতো ব্যাটার দিয়ে বেশ ভালো করে একটু ছড়িয়ে নেব। আমার এখানে তেলটা একটু বেশি থাকার কারণে দেখুন এটা কিন্তু স্লিপ খেয়ে গেল। খুবই কম তেলে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন স্প্যাচুলা দিয়ে আমি একটু সাইডগুলো ঠিক করে দিচ্ছি যাতে করে সব দিকটা সমান হয়। আপনারা চাইলে হাতা দিয়েও করে নিতে পারেন। এরমভাবেই প্রথমে একটু শেপ দিয়ে নিতে হবে। এবারেই আমি যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম অল্প একটু এবার লবণ দিয়ে দেখুন ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে প্রথম ভিজিট করছেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্লিজ প্রেস করবেন, যাতে করে আমি নিত্য নতুন যেই ভিডিওগুলো পোস্ট করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমি যেইভাবে এই নাস্তাটা রেডি করছি এই একই রকমভাবে যদি আপনারা বাড়িতে বানান, খেতে দেখবেন অসম্ভব সুন্দর হবে। দেখুন স্প্যাচুলাটা দিয়ে আমি আবারও একটুখানি চেপে দিলাম যাতে করে খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো এই রুটির গায়ে লেগে যেতে পারে। দিয়েই আমি এবার উল্টে দিলাম। উল্টে দিয়েই আবারও আমি ওপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে একটু সময় রান্না হতে দেব। তারপরে আবারও দেখুন উল্টে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবে চটজলদি সকালবেলা কিন্তু ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ে হয়ে যায়, খেতেও হয় দুর্দান্ত। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আমি পরেরগুলো বানিয়ে নেব। এরমভাবে চটপট কিন্তু সকালবেলা টিফিনটা বানিয়ে নিন। আর যেরমভাবে বানিয়েছি এরমভাবেই বানান, খুবই কম উপকরণে খুব সুন্দর কিন্তু এই ব্রেকফাস্টটা তৈরি হয়ে যায় আর খেতেও অসম্ভব টেস্টি লাগে। ছোট বাচ্চারা খেলে আপনারা চাইলে লঙ্কাটা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে একটুখানি ব্ল্যাক পেপার ব্যবহার করবেন। খুবই টেস্টি একটা breakfast recipe. যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন।
দেখুন, ঠিক একইভাবে পরেরটাও আমি তৈরি করে নিলাম। উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে এই নাস্তা। কতটা সুন্দর হয়েছে! এই রকম বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটপট এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিন। সব বাড়িতেই প্রায় এই উপকরণগুলো থাকে, তাই চটজলদি এই নাস্তাটা বানিয়ে নিন। কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।